আচ্ছা, আপনারা অনেকে বলেন যে দাদা কিছু ভালো ইনভেস্টেবল জায়গা দেখান। This farm house is a best investment place, কারণ কলকাতা থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরত্বে একটা সাড়ে ছ বিঘে জায়গার উপর একটা সুন্দর ফার্ম হাউস পেয়ে যাচ্ছেন খুব অল্প টাকায়। আপনি যদি চান শহরের সেই ঘিঞ্জি এরিয়া থেকে বেরিয়ে এসে একটু সুন্দরভাবে জীবনযাপন করবেন, একটা ছুটির দিনে সুন্দরভাবে থাকবেন, একটা পার্টি হবে, একটা নিজস্ব প্রাইভেট জায়গা থাকবে, this is a best place. এটা হচ্ছে আপনার টালিগঞ্জ থেকে তেইশ কিলোমিটার লাগে। এটা হচ্ছে আপনার রায়পুর যে জায়গা আছে রায়পুরের কাছে। এখানে কাছাকাছি স্কুল আছে, মন্দির আছে, এখানে চারদিকে চওড়া রাস্তা আছে। যে জায়গাটা দেখতে পাচ্ছেন সে জায়গাটা not only একটা ভালো জায়গা, এমন ভালো জায়গা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি কোথায় পাবেন না। এটা তো আজকের দিনে ফার্ম হাউস আছে, যে ওনার উনি ফার্ম হাউস করে রেখেছেন। আপনি চাইলে এখানে বড় বিল্ডিং বানাতে পারেন ভাই। আপনি চাইলে এখানে এখান থেকে যে দেখতে পাচ্ছেন পুরো সোজা যে জায়গাটা, ওখানে আরও অনেক জমি আছে, আপনি জমি কিনে ফেলে রাখতে পারেন। কেন বলছি কম দামে পেয়ে যাচ্ছেন? আপনি কলকাতা, যদি আপনি কলকাতা বা ব্যাঙ্গালোর বা মুম্বাই যেখানে ইনভেস্ট করতে চান এত বড় জায়গা পাবেন না। আর এত বড় জায়গা যেখানে পাবেন সেখানে এক কোটি টাকা পার কাঠা পাবেন। এখানে ছ বিঘে জায়গা অনেক কম দামে পেয়ে যাবেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন ওখানে কল করুন, জানুন যে দাদা অ্যাকচুয়ালি কত কত টাকা, কি ব্যাপার। আর আমি এটা কোনো গ্যাস দিচ্ছি না ভাই, অনেকে অ্যাকচুয়ালি ইনকোয়ারি করছে। অ্যাকচুয়ালি গোল্ড না, গোল্ডকে পেতে অনেক কষ্ট হয়। গোল্ডের থেকে সবথেকে কষ্ট হয় হিরে। একটা কয়লা খনিতে হিরে দেখবেন অনেক খোঁজার পর একটা হিরে পাওয়া যায়। হয়তো এটা আপনার কাছে হিরে হতে পারে, ঠিক আছে, মেবি আপনি একবার ট্রাই করে দেখতে পারেন জায়গাটা কেমন, কিভাবে, কত বড় জায়গা। আমার কয়েকজন ইনভেস্টার এসেছিলো, দে আর রিয়েলি লাইক করেছেন এই জায়গাটার উপর। শুধু একটাই প্রবলেম, ওনারা মুম্বাইয়ের লোক বলে। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের লোক হন, কলকাতার কাছাকাছি বা ওয়েস্ট বেঙ্গলে থাকেন, this is a best investment place, ঠিক আছে, আমি এটাই বলবো। আর একটা কথা বলবো, আপনি কলকাতার মধ্যে যেখানেই জায়গা চান ছোটোখাটো প্লট আমি খুঁজে দিতে পারবো, কিন্তু কলকাতা থেকে দূরে যদি এরকম বড় প্লট চান আমি কিন্তু পারবো না। আমি এই জায়গাটা আপনাকে রিকমেন্ড করছি একটাই কারণে, সত্যি বলছি, that is best place. আমার যদি কাছে টাকা থাকতো আমি কিন্তু নিয়ে নিতাম, কারণ এটা ফার্ম হাউস, যেমন সলমন খানের একটা ফার্ম হাউস আছে, যেমন শাহরুখ খানের ফার্ম হাউস আছে, যেমন আমাদের প্রসেনজিৎ দা তারও একটা ফার্ম হাউস আছে বুম্বাদা যাকে বলে, আপনারও একটা ফার্ম হাউস থাকবে। আগামী কয়েকদিনের মধ্যেই ফার্ম হাউসটা আপনারই হবে যদি কন্ট্যাক্ট করেন, না হলে কিন্তু দাদা থাকবে না, গ্যারেন্টি বলছি থাকবে না। আগামী দু মাসের মধ্যে আপনি কন্ট্যাক্ট করবেন, এই ফার্ম হাউস থাকবে না, ঠিক আছে। তাই খুব সহজে খুব কম টাকায় পেতে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার নাম বিপ্লব পাহাড়ি, আমি কমপ্লিটলি আপনার সঙ্গে থাকবো, ঠিক আছে। আপনি যেই হন না কেন, আমি এই জায়গার কাগজপত্র আমি দেখেছি, আমার বড় বড় ইনভেস্টাররা এসেছিলো, আমার উকিল এসেছিলো, সবাই দেখেছে, এর কাগজপত্র পুরো ফাইন, এই জায়গার কোনো সমস্যা নেই। আপনি চাইলে দেখতে পারেন ভাই, একবার কল করতে পারেন আপনি, ঠিক আছে দাদা। একটাই কথা বলবো, কল করুন, বাকি ফোনে কথা হবে। ধন্যবাদ।